আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো এই মুহূর্তে পশ্চিমে ঝঞ্ঝাট রয়েছে, কিন্তু পশ্চিমবাংলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগরের উপরে কোনো কোনো জায়গায় প্রায় 130 কিলোমিটার বেগে হাওয়ার গতিবেগ রয়েছে ঘূর্ণিঝড়। তো এই ঘূর্ণিঝড়ের প্রভাব বাংলাতে পড়তে পারে কিনা বিস্তারিত জানাবো এবং আজকের কোন কোন জেলাতে ভারী থেকে অতি ভারী বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে এবং কোন কোন জায়গা থেকে বৃষ্টি চলছে একটু জানিয়ে দেব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যেমন চিটেগঞ্জ এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু জায়গাতে বৃষ্টি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং কিছুক্ষণের মধ্যে সিলেট বিভাগে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঠিক বেলা 8টা থেকে 9টার মধ্যে দেখলে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগ থেকে শুরু করে এদিকে কুমিল্লা ও এদিকে আমরা দেখতে পাচ্ছি অমরপুর এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি চিটেগঞ্জ, এদিকে বরিশাল এবং মতিরহাট, ফরিদগঞ্জ এ সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং খুলনাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ বৃষ্টির সম্ভাবনা খুবই কম, 0.1 mm বৃষ্টি এবং কুমিল্লা, সাতক্ষীরা এবং এ সমস্ত জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সাথে সাথে কলকাতাতেও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি সকালের দিকে। সকালের দিকে 0.1 mm বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং হলদিবাড়ির দিকেও কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং একটু বেলার দিকে এগিয়ে গেলে আমরা যেহেতু 12টা 1টার মধ্যেই দেখলে এবং 10টার দিকে দেখলেও আমরা কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। কলকাতাতে বেশ কিছু জায়গা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বিশেষ করে যেমন বালেশ্বর, দীঘা, কন্টাই এবং গঙ্গাসাগর এবং হলদিয়া এ সমস্ত জায়গা এবং হলদিবাড়ি, গোসবা, জয়নগর, মজিলপুর এবং যেহেতু সুন্দরবন এলাকার বিভিন্ন জায়গাতে বৃষ্টি রয়েছে এবং সাথে কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেলা 10টা থেকে 11টা পর্যন্ত এবং 12টা 1টার পর থেকে আমরা দেখতে পাচ্ছি তেমন আর একটি বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। তো কিন্তু হঠাৎ করেই ছিটে পড়া বৃষ্টি এসে যেতে পারে বলে জানানো যায় বিকালের দিকেও আজকে। এবং বাংলাদেশের দিকে দেখলে বিশেষ করে ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, 1.2 mm বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের একাধিক জায়গাতে এবং সিলেট বিভাগে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এছাড়া কলাপাড়া থেকে শুরু করে কলাপাড়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরামপুর এ সমস্ত জায়গাতে কিন্তু রয়েছে বৃষ্টির পরিমাণ, ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে এবং ময়মনসিংহেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার আগামীকাল আমরা দেখতে পাচ্ছি কিন্তু আবারও সরি, আজকে বৃহস্পতিবার, তো আজও আমরা দেখতে পাচ্ছি প্রায় সন্ধ্যা পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল শুক্রবারে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের উপরে রয়েছে কোনো কোনো জায়গাতে। তো সেই আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী আপডেটের ভিডিও আবারও আগামীকাল সকালে আপনারা পেয়ে যাবেন। তো এই মুহূর্তে বাংলাদেশে আজকে প্রায় সারাদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল শুক্রবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু পশ্চিমবাংলাতে বৃষ্টির সম্ভাবনা কিন্তু সকাল 12টা থেকে 1টা পর্যন্ত একটু আংশিক মেঘলা আকাশ থাকছে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বিকালের দিক দিয়ে আকাশ কিছুটা হলেও কেটে যেতে পারে বলে জানানো যায়। তো এই মুহূর্তে কিন্তু পরিপূর্ণ মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, যে মেঘলা আকাশ বালেশ্বর থেকে শুরু করে একেবারে কলকাতা সহ মেহেরপুর এবং খুলনা, বরিশাল সমস্ত জায়গায় কিন্তু আজকে মেঘলা আকাশ রয়েছে। ময়মনসিংহ, সিলেট বিভাগ, ঢাকা ও এদিকে চিটেগঞ্জ সমস্ত জায়গাতে কিন্তু আকাশ মেঘলা রয়েছে। আর এই মেঘলা আকাশের মধ্যে কোনো ঝোড়ো হওয়ার আশঙ্কা রয়েছে কিনা একটু জানিয়ে দেব সকালের মুহূর্তে। তো এই মুহূর্তে হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সর্বদা যে হাওয়ার গতিবেগটি রয়েছে প্রায় 27 থেকে 30 কিলোমিটারের কাছাকাছি হাওয়ার গতিবেগ রয়েছে। তো বর্তমানে এই হাওয়ার গতিবেগ কিন্তু আজকে 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত হাওয়ার গতিবেগ আছড়ে পড়তে পারে এবং বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি একটি হাওয়ার গতিবেগ উত্তরবঙ্গে থেকে চলে আসছে, যেমন ধানবাদের দিক দিয়ে সরাসরি মালদা জেলা এবং রাজশাহী, মেহেরপুর এদিক দিয়ে আছড়ে পড়তে পারে এবং এদিকে আরও একটি হাওয়ার গতিবেগ দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের দিকে। একটু আগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি আজকে সন্ধ্যা পর্যন্ত হাওয়ার গতিবেগ, ঝোড়ো হাওয়ার গতিবেগ কিন্তু আর থাকছে না। তো স্বাভাবিক হাওয়ার গতিবেগ প্রায় 30 কিলোমিটার থাকতে পারে। তবে আজকের বেলা দুপুরের দিকে একটি দমকা থেকে দমকা হাওয়া বয়ে যেতে পারে বলে জানানো যায়, যেমন পশ্চিমবাংলা ও বাংলাদেশের উপর থেকে। আবারও আগামীকাল বেলা 1টার দিকে আবারও দমকা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে পশ্চিমবাংলার উপরে। এবং বিশেষ করে এই যে নিম্নচাপ, হালকা হালকা বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া প্রায় 72 ঘন্টা থেকে আরও অধিক চলতে পারে বলে জানানো যায়। এই মুহূর্তে আপনাদেরকে জানানো যায় যে 72 ঘন্টার জন্য কিন্তু এই মুহূর্তেই সাগরের যে সমস্ত মাছ ধরার মৎস্যজীবীরা রয়েছেন তাদের উদ্দেশ্যে যে এই মুহূর্তে সাগরে একটু সাবধানে থাকবেন, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণে ঢেউর প্রভাব পড়তে পারে। কারণ বঙ্গোপসাগরের উপরে 130 থেকে প্রায় 170 কিলোমিটারের কাছাকাছি কিন্তু হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি, একটু দূরে কিন্তু হলেও কিন্তু সেই প্রভাতে কিন্তু অবশ্যই সুন্দরবন এলাকায় যারা মাছ ধরছেন অবশ্যই কিন্তু কোনো না কোনো মুহূর্তে প্রবলেম হতে পারে। তো এই ছিল সতর্কবার্তা আপনাদের জন্য। এবং আগামী 2 থেকে 3 দিন, আগামী 2 থেকে 3 দিন কিন্তু বাংলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। বিশেষ করে যে সমস্ত জেলাগুলোতে রয়েছে সেগুলো কিন্তু সাগরের উপকূল জায়গাগুলো, যেগুলো দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, নামখানা, কলাপাড়া, এদিকে মহেশখালী এবং এ সমস্ত জায়গা রয়েছে। আর সাথেই কিন্তু এদিকে কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, কলকাতা সহ মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জায়গায় কিন্তু এরই প্রভাবে কিছুটা হলেও আবহাওয়ার পরিবর্তন ঘটছে, যেখানে কিন্তু প্রচুর পরিমাণে আকাশ মেঘলা থাকছে, হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর আমরা যদি তাপমাত্রার দিকে দেখি তাহলে কিন্তু আজকের আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। যেমন কলকাতাতে এই মুহূর্তে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি আজকেরই প্রায় 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি হতে পারে বলে জানানো যায়। এবং সন্ধ্যাকালীনই কিন্তু প্রত্যেকটি জায়গায় প্রচুর পরিমাণে ভ্যাপসা গরম আমরা দেখতে পাচ্ছি, কারণ বেলা 12টার সময় যেখানে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস এবং 3টের দিকে আমরা দেখতে পাচ্ছি 32 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এবং রাতের দিকে 20 থেকে 23 অর্থাৎ 25 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। তার থেকে তেমন কোনো শীতের প্রভাব নেই। তো শুক্রবারের দিকে আমরা দেখতে পাচ্ছি ভোর রাতের দিকে, শুক্রবার সকালের দিকে অর্থাৎ রাতের দিকে কিছুটা হলেও অর্থাৎ 15 সেলসিয়াসের কাছাকাছি নামতে পারে বলে জানানো যায়। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। আপনারা প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করুন, তাহলে আপনাদের সেই সমস্ত জেলার আপডেটগুলো পরবর্তী থেকে তুলে ধরার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রায় শনিবার রবিবার পর্যন্ত কিন্তু হালকা হালকা শীত কিন্তু রাতের দিকে রয়েছে এবং দিনের দিকে কিন্তু প্রচুর পরিমাণে তাপমাত্রা রয়েছে। এবার দেখে নেব আমরা এই মুহূর্তে যে মেঘলা আকাশ, মেঘলা আকাশ কি প্রায় এক সপ্তাহ থাকবে না কবেই সূর্যের তাপ দেখা যাবে। তো এই মুহূর্তে আমরা যদি দেখি প্রায় রবিবারের দিকেও দেখতে পাচ্ছি যেমন একাধিক জায়গায় মেঘলা আকাশ, বিশাখাপাটনা থেকে শুরু করে ভুবনেশ্বর থেকে বালেশ্বর এবং কলকাতা, খুলনা, বরিশাল, চিটাগঞ্জ, মহেশখালী প্রত্যেকটি জায়গায় রবিবার পর্যন্ত আমরা কিন্তু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এবং আমরা যদি দেখি সোমবারের দিকে আমরা দেখলে রবিবার দুপুরের পর থেকে হালকা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং কিছুটা আকাশ পরিষ্কার হতে পারে। আগামী সোমবার অর্থাৎ সোমবার থেকে আমরা দেখতে পাচ্ছি কিছুটা হলেও আকাশ পরিষ্কার হতে পারে, কিন্তু আবারও মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে।
প্রায় এক সপ্তাহ ধরে এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আকাশ মেঘলা থাকবে এবং সকালের দিকে করে কুয়াশা এবং রাতের দিকে হালকা হালকা শীত এবং দুপুর ও সন্ধ্যার দিকে ভ্যাপসা গরম থাকার সম্ভাবনা রয়েছে এবং যে কোনো মুহূর্তে হালকা হালকা বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আজকে আপনাদের জন্য এবং পরবর্তী আপডেটের ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন।